আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমাদের এই বাঙালি জনপদে স্বাধীনতার সংগ্রামের আমরা বারবার ঝাঁপিয়ে পড়েছি। সে পর্তুগাল পর্তুগাল দস্যু থেকে শুরু করে সে পুরনো দিন মগদের শাসন অথবা ব্রিটিশ শাসন অথবা ধরেন যে আমাদের পাকিস্তানি যে শাসন অথবা স্বৈরাচারী শাসন, ফ্যাসিস্ট শাসন, এগুলো বাঙালি কখনো মেনে নেয়নি। সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে। এটা বাঙালির রক্তে আছে। বাঙালির রক্তে তাহলে কি কি আছে? প্রতিবাদটা বাঙালির রক্তে আছে। আরেকটা কি আছে? বাঙালি সবসময় খারাপ মানুষের পাল্লায় পড়ে, বাঙালি সবসময় শোষিত হয়, বাঙালি সবসময় শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে সংগ্রাম করে, কিন্তু শাসকের খারাপ শাসকের পাল্লায় পড়ে। বাঙালি জনপদে অভাব অভিযোগ সে অনেক দিনের দুর্ভিক্ষ, চুয়াত্তরের মন্বন্তরের কথা জানি আমরা না, মঙ্গা হয় উত্তরবঙ্গে নানা জায়গাতে। স্বাভাবিক, একটা ছোট লোকালিটিতে অনেক লোক, সুতরাং সংগ্রাম করে এদিকে টিকে থাকতে হয়। এই কথাগুলো বলছি এই কারণে, এই যে জুলাই গণ অভ্যুত্থান যেটা গেল, যেটা গেছে যে তিন মাসের মতো হয়েছে, সেটা কিন্তু ব্যর্থতায় অলরেডি আমরা দেখতে পাই যে সফলতা কিছু দিতে সে পারবে বলে আমাদের কাছে মনে হয় না। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে আমাদের উনত্রিশটার মতো সংস্কার কমিটি ছিল, তাদের যে সংস্কারের যে রিকমেন্ডেশন অথবা তারা যে সংস্কার সুপারিশ করেছে, সেটার পরেও কিন্তু আমাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ভালো ভালো ছিল, কিন্তু সেটা নষ্ট হয়েছে। উনত্রিশটা সংস্কার কমিশনের কার্যক্রম খুব বেশি যে ভালো কিছু হয়েছে সেটা বলা যাবে না। বরং আমার মতো বা আমাদের মতো অনেকেই যেটা বলে যে এরশাদ সরকারের সময় দেশে ভালো কিছু কাজ হয়েছিল। এরশাদ যেহেতু আর্মি থেকে এসেছে, সুতরাং আর্মির একটা ভালো নেতৃত্ব গুণ আছে, সেটা সে তার শাসন আমলে বাংলাদেশকে দিয়েছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটা আর্মি থেকে উঠে এসেছিলেন, তিনি বাংলাদেশকে ভালো কিছু দিয়েছিলেন। এই কথাগুলো এই কারণে বলছি, জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্টরা একটা স্লোগান দিয়েছে, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। সো সমন্বয়ক যারা ছিল বা জগন্নাথ ইউনিভার্সিটির এই যে কোটা বিরোধী আন্দোলন অনেক বড় একটা ভূমিকা ছিল, তাদের মধ্য থেকে এরকম একটা আওয়াজ ওঠা যে সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, মানে তো খুব জেনারেল একটা আইডিয়া হচ্ছে সব শালারা বাটপার। স্বাভাবিক, আমাদের মন্ত্রিপরিষদে যাদেরকে নেওয়া হচ্ছে, যেভাবে মন্ত্রিপরিষদ গঠিত হচ্ছে, যেভাবে দেশ চলতেছে, সংস্কার সংস্কার যেভাবে খেলা হচ্ছে, এই কথাটা সমন্বয়কদের মুখ থেকে মানে সেম সাইড থেকে আসা খুব বেশি অবাক হওয়ার মতো কথা না। আমাদের অনেক সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলতেছে তাদের প্রোফাইল আবার লাল করেছে। অনেক সমন্বয়ক আবার বলতেছে যে উত্তরবঙ্গ থেকে কোনো রকমের ষোলোটি জেলা থেকে উপদেষ্টাদের কোনো রকমের অংশগ্রহণ নাই, মেধা এবং যোগ্যতার কোথাও কোনো প্রাধান্য নাই, শুধু চিটাগং ইউনিভার্সিটি, চিটাগং ডিভিশন, এনজিওগ্রাম এগুলা নিয়েই চলছে আমাদের দেশ, এগুলা নিয়েই চলছে আমাদের মন্ত্রী পরিষদ, এগুলা নিয়েই চলছে আমাদের কার্যক্রম। গত তিন মাসে গঠনমূলক তেমন কিছু আমার চোখে পড়েনি, আপনাদের চোখে পড়লে পড়তে পারে, আমাদেরকে সেটা জানাতে পারেন। তাহলে এই যে যে কথাটা আসলো যে সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, তাহলে সব শালারা বাটপার সেটা বোঝা গেছে, আর্মি হবে ঠিকাদার। আর্মি বাটপারই করছে না, আর্মি যেটা করছে তাহলে তারা কন্ট্রাকচুয়াল, তারা কন্ট্রাক্ট নিচ্ছে, তারা এখানে ঠিকাদারি করছে, ওখানে ঠিকাদারি করছে, ওখানে ঠিকাদারি করছে, ঠিকাদারের কাছ থেকে তারা বেশ টাকা পয়সা বানাচ্ছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে গিয়ে দেশটাকে ইজারা নিচ্ছে, আর্মির কাছে ইজারা আছে দেশটা, আর্মি ঠিকাদারি করছে, আর বাকি সব লোক যারা আছে তারা বাটপারি করছে। হ্যাঁ, পাঁচই অগাস্টের মাধ্যমে যেই স্বৈরাচারের যে পতন হয়েছে, ফ্যাসিস্টের পতন হয়েছে, সেখানে আমরা সেটাই দেখি তো না, নাকি অন্য কিছু দেখি? আর্মি সকাল থেকে হয়তো বা ক্ষমতাটা তাদের অভ্যুত্থান করেছে, হাসিনার যে কথাবার্তাগুলো সেগুলো মানেনি, হাসিনা থেকে পদত্যাগ করানো বা দেশ থেকে পালিয়ে যাওয়া এই ব্যবস্থাটা করেছে। সো আর্মি এই কাজটা অন্য কাউকে দিয়ে দিয়েছে, ইউনূস সরকারের মাধ্যমে সেই কাজটা চলতেছে। এখন ইউনূস সরকার যেহেতু কাজটা করতেছে, তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আর্মির মাধ্যমে ক্ষমতাটা কার কাছে আসছে? উপদেষ্টাদের কাছে আসছে। এখন উপদেষ্টারা বাটপারি করে বেড়াচ্ছে, দেশে কোনো কাজ হচ্ছে না, দেশে কোনো উন্নয়ন কার্যক্রম হচ্ছে না, দেশের জিডিপি কমে গেছে, ব্যাংক বীমা ব্যবস্থা খুব খারাপ, উপদেষ্টা পরিষদে যারা আছে সবাই বাটপার, সবাই বাটপার, সবাই বাটপার, সবাই বাটপার। আপনি আমাকে বলেন কে ভালো? যদি ভালো হতো ফারুকের মতো লোক ওখানে কিভাবে আসে? উপদেষ্টাগুলো এভাবে সিলেকশন কিভাবে হয়? মেধার বা যোগ্যতা ভিত্তিতে না হয় এভাবে কেন হবে? তাহলে এই কথাগুলো আমার না, কথাগুলো কার? সমন্বয়কদের মধ্য থেকে সমন্বয়করাই, ছাত্র সমন্বয়করাই জগন্নাথ ইউনিভার্সিটিতে এই কথাগুলো তুলে নিয়ে আসছে। সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। আর্মি ওখানে ঠিকাদারি করে, জগন্নাথ ইউনিভার্সিটিতে ঠিকাদারি ব্যবসা ওদের আছে। সো আর্মিকে দিয়ে কাজটা করানোর একটা ব্যাপার স্যাপার ওখানে থাকতে পারে। তবে আমি পাঁচই অগস্টের পার্সপেক্টিভে আমার দিক থেকে আমি এটাকে এভাবে অ্যানালাইসিস করেছি। আপনার অ্যানালাইসিস ভিন্ন হলে আপনি আপনাদেরকে জানাবেন জানাবেন। তবে পা তিন মাসের যে কার্যক্রম সেটা দেখে আপনাদের এর থেকে ভিন্ন কিছু মনে হওয়ার খুব বেশি কিছু মনে করি না। আমাদের অ্যানালাইসিস আপনাদের কেমন লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে আমাদেরকে উৎসাহ দিতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।